বাংলাদেশে দেখবেন অধিকাংশ মহিলারা বোরকা দেয় না, হ্যাঁ ঘরের বউ বোরকা পরে না, এ হোটেলে বোরকা লাগাইছে। এ কথা কন না কেন? বউ বোরকা পরে না, মাইয়া বোরকা পরে না, পর্দা নাই, পশিদা নাই, হারামি বেটায় হোটেলে বোরকা লাগাইছে। আছে না বাংলাদেশে? কসম করে বলছি, মনে রাখবেন, আমার বাপের বানানো কথা না। বিশ্বনবী নিজে বলেন, বুখারীর হাদিস, আনাস ইবনে মালিক বলেন, আমার নবী নিজে লাঠি হাতে নিয়ে মদিনার প্রত্যেকটা অলিতে গলিতে হাঁটতেন, দিনের বেলা কোনো দোকান খোলা আছে কিনা। যদি কোনো ইহুদির দোকানও খোলা থাকতো, বিশ্বনবী দোকানগুলো সাহাবী থেকে বাইরে ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে বলতেন। কারণ বিশ্বনবী বলতেন, তোর দোকান, খাবারের দোকান খোলা থাকার কারণে আমার উম্মাদগুলা জাহান্নামী হয়ে যাবে। কারণ খাবারের দোকান যদি খোলা থাকে, হোটেলগুলা, যারা রোজা রাখে না, বেরোজাদার গুলে ওদের খাবার মতো স্থান আছে। কথা কন না কেন? হোটেল যদি দিনের বেলা খোলা না থাকতো, কসম করে বলতে পারি, একটা রোজাদারও বিবি যদি তাকে বলতো যে তুমি রোজা না রাখলে ভাত রাইন্দা দেবো না, দোকানও যদি খোলা না পাইতো, এই লোকটা অন্তত খাবারের অভাবে হলেও রোজাটা থাকতো। এই জন্য বিশ্বনবী বলেছেন, দিনের বেলা যেই রোজাদারের রোজা না রাখার জন্য যে এবিলিটি তৈরি করে দেয়, ও আমার উম্মত না। আর অরপর আল্লাহ লানত। হালাকে আমাদের সমাজে দেখবেন মুদি দোকানগুলি, চার দোকান, রেস্টুরেন্ট কালা বোরকা লাগায়, লাল বোরকা লাগায়। আহা, আল্লাহর ঘর সাক্ষী রেখে বলে গেলাম, যারা দোকানে ব্যবসা বেশি হওয়ার জন্য রোজাদারকে খাবারের সিস্টেম করে দেবে, হ্যাঁ দোকানদারে ভাববো যে আমি কি রোজাদারের লেগে খুলছি নি, আমি খুলছি যারা রোজা রাখে না হেরা খাইব কই। এই যে তোমার নিয়াত যে হেরা খাইব কই, এত তুমি উম্মতের দরদি। ও বাবা রে বাবা, এত দরদি তুমি। হালাকে তোমার এই দোকান খোলা রাখার কারণে তুমিও জাহান্নামী, আর যেটা খাইতেছে ওইটাও জাহান্নামী। তোমার এমন কোনো বাপ নাই যে রোজার মাসে দোকান খোলা রেখা বেরোজাদারকে খাবারের সিস্টেম করে দিলা। হ্যাঁ, এখানে মাসলা আসতে পারে, তুমি বলতে পারো যে আমি খোলা না রাখলে তো আরো দশজনে খোলা রাখবে, সারা দুনিয়ার মানুষ জাহান্নামে গেল। তোমার কাছে যদি জিজ্ঞেস করি এই কেরানীগঞ্জে সবাই জাহান্নামে যাবে, তুমি কি কও? ওই লোকটা পট করে কইব, ওরে বাবারে, আমি জাহান্নামে যাইতে রাজি না। কথা কন না কেন? তা ওই সময় তুমি যাইতে রাজি না, হালাকে দোকান খোলার সময় তুমি অজুহাত দেখাও, সবাই খোলা রাখে, আমি খোলা রাখলে সমস্যা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী হাদিসে ভাবি বর্ণনা করেন, যে ব্যক্তি খাবারের দোকান খোলা রাখে, আমি নবী তাকে লানত দিলাম, লানত। আর রমজান মাসের ইনকাম দিয়া, খাবারের ইনকাম দিয়া যদি বাচ্চা কাচ্চারে খাওয়ায়, ওই বাচ্চা কাচ্চা কোনোদিন ইমানদার হবে না।
কোনোদিন ওই বাচ্চা ভালো হবে না, কোনোদিন ওই বিবি ভালো হবে না। এবং একটা জিনিস মনে রাখবেন, বিশ্বনবী আরো বলেছেন, যারা রোজার মাসে খাবারের দোকান খোলা রাখে, বেরোজাদারদেরকে খাবারের সিস্টেম করে দেয়, আমি নবী আল্লাহর জাতের কসম করে বললাম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, নবী তিনবার কসম খেয়ে বলেছেন, আমি নবী আল্লাহর তিনবার শপথ করে বললাম, যেই খাবার বিক্রি করে সে যে টাকা উপার্জন করলো, এই টাকা ডাইরেক্ট হারাম। আর এই টাকার হারাম উপার্জন দিয়া যদি এই লোকটা বাচ্চা কাচ্চারে খাওয়াইলো, দেখবেন অনেক দোকানদার আছে সে নিজে রোজা, কিন্তু বেরোজাদারকে খাবারের সিস্টেম করে দেয়। কথা কন না কেন? তোমার এই রোজা রেখে কোনো লাভ নাই। কুত্তা যেমনি না খায় তাই তুমি কুত্তার মতো না খাই রইলা। দিনের বেলা সিগারেট বেচা হারাম। দিনের বেলা যারা খাবার খাবে, সিগারেট তো সেই কিনে নেয় যে দিনের বেলা সিগারেট খাওয়ার লেগে কিনে। দিনের বেলা যার দোকানে সিগারেট আছে, এমনিই তো সিগারেট বেচা হারাম, ডাইরেক্ট হারাম সিগারেট বেচা। যদি আপনি মনে করেন যে সিগারেট আমার দামি বেচবো, ঠিকই আছে, এই মন গড়া জিন্দিগি আপনি কয়দিন চালাবেন? আপনি সেদিন বুঝতে পারবেন যেদিন আপনার চোখ বোঝার টাইম হয়ে যাবে।